হাকিমকে কলকাতার মেয়র পদ থেকে অপসারণের দাবিতে কলকাতা পুরসভার গেটে বিক্ষোভ বাংলা পক্ষর। কলকাতার মেয়র পদ যা গর্বের পদ, সভ্য বাংলার রাজধানী কলকাতা, বাংলাদেশ অসভ্য বাংলা, ওখানে ধর্মীয় হানাহানি হয়, কিন্তু কলকাতার মেয়র পদে বসে ক্রমাগত ধর্মীয় উস্কানি দিচ্ছে বিহারের গয়া থেকে আগত উর্দু নেতা ববি হাকিম। কলকাতার মেয়র পদ অকলঙ্কিত করেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও দেশনায়ক সুভাষচন্দ্র বসু। সেই মেয়র পদে বসে ববি হাকিম বলছেন, ইসলামে যারা জন্মায়নি তারা দুর্ভাগা। একবার বলছেন বাংলার পঞ্চাশ শতাংশ লোক একদিন উর্দু বলবে। সম্প্রতি তিনি সব সীমা ছাড়িয়ে গেছেন। তিনি বলেছেন, যারা আজ ধর্মীয় সংখ্যালঘু এই বাংলায় ও ভারতে, তারা আগামীতে সংখ্যাগুরু হবে। এত ভয়ঙ্কর কথা। ববি হাকিম বাংলার মুসলমানের প্রতিনিধি না। বাংলার পঁচানব্বই শতাংশ মুসলমান বাঙালি, তারা কেউ ববি হাকিমের এমন ঘৃণ্য বক্তব্যকে সমর্থন করে না। বাংলা পক্ষের এমন মন্তব্যের পরই তারা বলেন, বাংলা পক্ষ বাঙালি মেয়র চায়, বাংলা পক্ষ ববি হাকিমের অপসারণ চায়। এই দাবিতে কলকাতা পুরসভার গেটে বিক্ষোভ কর্মসূচি করল বাংলা পক্ষ। নেতৃত্ব দেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য ডক্টর আব্দুল লতিফ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সম্পাদক কুশনাভ মণ্ডল প্রমুখ। এই বাংলা সবসময় হিন্দু বাঙালি মেজরিটি থাকবে, এই বাংলায় হিন্দু মুসলিম বাঙালির সমান অধিকার থাকবে, মন্তব্য বাংলা পক্ষের।
এটা সেই বাংলা, এটা সেই বাংলা যেখানে বাংলা ভাষার ভিত্তিতে তৈরি, সাতচল্লিশে দেশ ভাগের পরে এই পশ্চিমবঙ্গ তৈরি। বাংলা পক্ষ খুব স্পষ্ট বলতে চায়, এই পশ্চিমবঙ্গ কার? এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ঘটি বাঙালি, হিন্দু, মুসলমান উভয়ের এবং পূর্ববঙ্গ থেকে নিপীড়িত হয়ে আসা সংখ্যালঘু হিন্দু বাঙালি। স্পষ্ট, পশ্চিমবঙ্গে চিরকাল হিন্দু বাঙালি মেজরিটি থাকবে এবং পশ্চিমবঙ্গে চিরকাল পশ্চিমবঙ্গের মুসলমান বাঙালির সমান অধিকার থাকবে। এইটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের স্ট্রাকচার। এই স্ট্রাকচার ভেঙে আমাদের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন, ভাষাগত বিভাজন এগুলি করা যাবে না, খুব স্পষ্ট তো করা যাবে না। আজকে আপনি যদি বলেন যে বেড়ে যাবে সংখ্যা বিন্যাসের কথা যদি বলা হয়, একবার দেখুন তো, কিছু তথ্য বলি। পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালি হোক, মুসলমান বাঙালি হোক, এরা গন্ডা গন্ডা করে বাচ্চা দেয় না, দেয় না। হ্যাঁ, কে বলছে? কেন্দ্রীয় সরকারের তথ্য বলছে। রিপ্লেসমেন্ট রেট বলে একখানা কনসেপ্ট আছে পপুলেশন সায়েন্সে, ডেমোগ্রাফিক সায়েন্সে। নারীর প্রতি শিশুর জন্মহার যদি হয় দুই দশমিক এক, তাহলে জনসংখ্যা বাড়ে না, কমে না, একই থাকে। দুই দশমিক একের কমে চলে গেলে জনসংখ্যা কমতে থাকে, আর দুই দশমিক একের বেশি হলে জনসংখ্যা বাড়ে। পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি কারুর টিএফআর, নারী প্রতি শিশুর জন্মহার দুই দশমিক একের বেশি নয়। মুসলমান বাঙালির দুইয়ের কাছাকাছি, হিন্দু বাঙালির এক দশমিক চার। হ্যাঁ, হিন্দু হিন্দু বাঙালিকে দুই সন্তান নীতি নিতে হবে সংখ্যা সাম্যের জন্য, কিন্তু যে রাজ্য থেকে ববি হাকিমের ফ্যামিলি কোনো এককালে এসেছিল সেই রাজ্যের তথ্যগুলোও জানা উচিত। পশ্চিমবঙ্গে যখন এক দশমিক ছয় হচ্ছে গড়, যে গড়ের মধ্যে মাথায় রাখতে হবে ওই রাজ্য থেকে আসা লোক ঢুকে গেছে বলে বাঙালির আসল গড়টা আসলে আরো নিচে, বুঝা গেল? কিন্তু ওই রাজ্যে নারী প্রতি শিশুর জন্মহার তিন দশমিক চার, আমাদের ডবলের বেশি। আচ্ছা, প্রতিটি বাঙালি একটু বুকে হাত দিয়ে বলে ভাবুন তো, শহরাঞ্চলে শিল্পাঞ্চলে যারা থাকেন, গত কয়েক দশকে আগের থেকে খুব বেশি বাংলা শুনছেন নিজের পাড়ায়? কোন ভাষা শুনছেন? হ্যাঁ,
উর্দু, উর্দু পাকিস্তানের ভাষা, পাকিস্তানের ভাষা উর্দু।
একই একই সব সব একই, হিন্দি উর্দু একই ভাষা। অক্ষয় কুমার যেটা বলে সেই একই ডায়ালগ যদি গিয়ে বলে, শাহরুখ খান বলে, সেটাকে উর্দু বলে। এবং এটাও জানিয়ে রাখি, উর্দু পাকিস্তানের ভাষা না, উর্দু ভাষাটা তৈরি হয়েছে ইউপিতে। পাকিস্তানে দশ শতাংশ মানুষেরও মাতৃভাষা উর্দু, এটাও জেনে রাখা দরকার, ঠিক আছে? অনেকের অনেক ভ্রান্ত ধারণাও রয়েছে। তিন দশমিক চার তারাই বাড়ছে। এখানে কলকাতা শহর বাংলার রাজধানী, বা আসানসোল বা শিলিগুড়ি, একবার হকারি স্পটগুলো দেখুন, একবার হকারি স্পটগুলো দেখুন, একবার টেন্ডারগুলো কারা পাচ্ছে দেখুন, একবার কারা কারা কাউন্সিলর পদে বেড়ে যাচ্ছে দেখুন, ভোটার লিস্টে কারা কারা বেড়ে যাচ্ছে দেখুন। সেই কারণে বুঝবেন যে আসল তোষণটা কোথায়। সেই কারণে বুঝবেন যে যখন বললো ফিফটি পার্সেন্ট উর্দু এই ববি হাকিম, তখন কেন বিজেপি পথে নামলো না, বাংলা পক্ষ নেমেছে।
প্রায় পাঁচ লাখ মানুষ যেনারা পেশাগতভাবে বা নেশাগতভাবে সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং আজকে জীবন জীবিকা।